মাইক্রো অবজারভারদের ট্রেনিং এ বলেছেন ইলেক্টর শব্দটা ইনভার্টেড কমাতে, ইলেক্টর শব্দটা ইনভার্টেড কমাতে। কেন? উনি এক্সপ্লেন করতে গিয়ে বলছেন যে ইলেক্টর থাকবে কি থাকবে না এটা সন্দেহ আছে। এই কথা যদি মাইক্রো অবজারভারকে যদি ট্রেনিং এর সময় বলে দেওয়া হয়, তাহলে মাইক্রো অবজারভার একটা মেসেজ পেল যে, মানে আমার মনে হচ্ছে যে মাইক্রো অবজারভার যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, bank, rail, income tax, custom এদের কর্মচারী আছে, তারা একটা মেসেজ পেল যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে ইলেক্টরটা থাকবে কি থাকবে না ওটা এখন ডাউটফুল আছে, তাহলে ওটা নিয়ে কিছু করতে হবে। তাহলে তো এইটা এই সব জিনিসগুলো নিয়ে আমার যা ফিলিং হচ্ছে যে election কমিশন প্রথম জিনিস যে অ্যাকসেপ্ট করে নিয়েছে অঞ্জলি ভারদ্বাজের রিপ্লাইতে যে এটা পলিটিক্যাল ডিসিশন এবং পঞ্চান্ন কোটি মানুষকে হয়রান করা।